তাহলে আমরা আলোচনা করছিলাম সাতই মার্চের ব্যাপারে। সাতই মার্চের সেই ঐতিহাসিক ভাষণটা, আমি বাংলাদেশ কল্যাণ পার্টি করি, আমি আওয়ামী লীগের সদস্য নই, কিন্তু বঙ্গবন্ধু অবিভাজ্য নেতা, বাংলায় অবিভাজ্য নেতা। এটাকে আওয়ামী লীগের সম্পত্তি যারা বানিয়ে ফেলে, এটা ওনাদের বোকামি। একটা প্রশ্ন এখানে এসেছিল, আবার যে বক্তা সে বলে গেছে, এটি ইব্রাহিম ভাই না হয়তো জাফর জাফরুল্লাহ ভাই বলবেন, স্বাধীনতার ঘোষণা নিয়ে। এটা একটা জ্বলন্ত বিষয় না? হাত দিলে তো পুড়িয়ে যেতে পারে নাকি? এখন আমার হাতটা কি পুড়বো নাকি রেখে দেবো? পড়েন, খুলে বলবো, খাঁটি হবে। স্বাধীনতার ঘোষণা দুই রকম জায়গায় আছে। একরকম হচ্ছে অনেকেই বলেন, অনেক বিশ্লেষক বলেন যে সাতই মার্চের ভাষণটিতেই স্বাধীনতার ঘোষণা লুক্কায়িত আছে। এটাও সত্য, প্রকারান্তরে এই ইঙ্গিত সেখানে দেওয়া আছে। এবং যদি পাকিস্তানিরা আমাদের দাবি মেনে না নেয়, তার জন্য কি কি করতে হবে তার ইশারা, তার ইঙ্গিত বেশ কিছু বাক্যের মধ্যে সাতই মার্চের ভাষণে আছে। এটা সত্য। গরিলা যুদ্ধ যাকে বলে তার কিছু উপাদান সেই বাক ভাষণের মধ্যে আছে। দ্বিতীয়, উনিশশো একাত্তর সালের মার্চ মাসের পঁচিশ তারিখ, আমি তো ঢাকা মহানগরে ছিলাম না, আমি ছিলাম গাজীপুরে ব্যক্তিগতভাবে। আমরা সেনাবাহিনীর যে ওয়্যারলেস সেট, বেতার যন্ত্র, তার মাধ্যমে খবর পেতাম কুমিল্লায় কি হচ্ছে, চট্টগ্রামের ষোলো শহরে কি হচ্ছে, এইরূপ খবরগুলো, যেহেতু আমাদের মধ্যে যোগাযোগটা ছিল। সেই দিন প্রকাশ্য কোনো বেতারে বঙ্গবন্ধুর কণ্ঠ শুনতে পারি নাই। কিন্তু পরবর্তীতে গবেষকরা বলছেন যে বঙ্গবন্ধু একজনের মাধ্যমে, ছোট্ট একটি ওয়্যারলেস সেটের মাধ্যমে এই প্রচারটি করিয়েছিলেন এবং এই ঘোষণাটি চট্টগ্রামে তৎকালীন উনিশশো একাত্তরের মার্চ মাসের ছাব্বিশ সাতাশ তারিখের আওয়ামী লীগ নেতৃবৃন্দ হ্যান্ডবিল বানিয়ে চট্টগ্রাম শহরে বিতরণ করেছিলেন। এটি সত্য কি মিথ্যা, এই আলোচনায় যাওয়াটা একজন মুক্তিযোদ্ধার জন্যে বিব্রতকর, অবমাননাকর। কিন্তু চট্টগ্রাম মহানগরের জ্যেষ্ঠ আওয়ামী লীগ নেতৃবৃন্দের প্রস্তাবে, এবং আমার কথাগুলো কিন্তু অনেকেই রেকর্ড করছেন, তাই না? এটি ইউটিউবে চলে যাবে না কালকে? তাহলে তো আমাকে সাবধানতার সঙ্গে সত্য কথাটাই বলতে হবে।
মিথ্যা বলার অভ্যাস নাই। তাহলে আমরা এসে যাই স্বাধীনতার ঘোষণায়। চট্টগ্রাম মহানগরে এই কথাটা আলোচিত হলো, আমরা যে যুদ্ধে গেলাম, জিয়াউর রহমান সাহেবের অষ্টম বেঙ্গলের গল্পটা নিশ্চয়ই আপনারা জানেন। আমরা যারা বেঙ্গল রেজিমেন্টে, আমরা অস্ত্রটা যদি না নিতাম, মুক্তিযুদ্ধের গতি প্রকৃতি কোন দিকে যেত, এটা আসলে বিশাল একটি প্রশ্ন। আমরা যদি না নিতাম আমাদেরকেও মেরে ফেলতো পাকিস্তানের, এটাও সত্য। আচ্ছা, তো ষোলো শহর নামক একটা জায়গা আছে চট্টগ্রাম শহরের মাঝখানে, রেল লাইনের পাশে। ওখানে ষোলোটা শহর নাই, কিন্তু নাম ষোলো শহর। সেই ষোলো শহরে একটা বিরাট গুদামের মধ্যে অষ্টম বেঙ্গল থাকতো। সেই অষ্টম বেঙ্গলের উপ অধিনায়ক ছিলেন মেজর জিয়াউর রহমান, ইংরেজিতে আমরা বলি সেকেন্ড ইন কমান্ড। তার উপরে অধিনায়ক ছিলেন লেফটেন্যান্ট কর্নেল আব্দুর রশিদ জাঞ্জুয়া, তিনি পাঞ্জাবি ছিলেন। এখন যেহেতু আমরা যেমন বাঙালি চতুর্দিকে জয়দেবপুরে, অষ্টম বেঙ্গলেরও ষোলো শহর মানে চট্টগ্রাম শহর, সবটা বাঙালি লোক ওখানে, ওখানে বিহারি নেই, আর পাকিস্তানি নাই, সেনাবাহিনী নাই, তাহলে তাদেরও সুযোগ ছিল। তাহলে পাকিস্তানিরা তাদেরকেও নজরে নজরে রেখেছে, এরা যেন কোনো গণ্ডগোল করতে না পারে। তখন একটা গাড়ি ছিল ইঞ্জিনিয়ার শফি সাহেবের, টয়োটা গাড়ি। ওই গাড়িতে করে রাত্রেবেলা জিয়াউর রহমান সাহেব ঘুরে বেড়াতেন, নেতাদের সঙ্গে যোগাযোগ করতেন। সেই গাড়িটা এখন একটা মিউজিয়ামে আছে, যে মিউজিয়ামটা সরকারের হুকুমে আমি বানানোর দায়িত্ব পেয়েছিলাম। এরকম অবস্থায় জিয়াউর রহমান সাহেব অষ্টম বেঙ্গল নিয়ে তৈয়ার। পাকিস্তানিরা ভাবলো জিয়াউর রহমান সাহেবকে যদি আমরা জীবিত রাখি তাহলে এই বাঙালি সৈনিকগুলো একটা নেতা পেয়ে যাবে। আজকে যদি নুরুর ঠ্যাংটা ভেঙে দেয়, আপনারা কিন্তু নেতৃত্বে একটু ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক কিনা? আজকে যদি রাশেদকে ঠ্যাংটা ভেঙে দেয়, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক কিনা? আজকে যদি এই মাইকটা নষ্ট করে ফেলি তাহলে ভাষণটা ক্ষতিগ্রস্ত হবে, ঠিক কিনা? এই যে তিনটা ঠ্যাঙের উপরে দাঁড়ায় আছে টেলিভিশনের ক্যামেরা, একটা ঠ্যাং যদি ভেঙে দেন তাহলে ক্যামেরাম্যানের কষ্ট হবে না এটা ধরে রাখা? তাহলে নেতৃত্বকে জীবিত রাখা, নেতৃত্বকে সক্রিয় রাখার জন্য পরিবেশ দেওয়া, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। আচ্ছা, তাহলে সেই সময় পাকিস্তানিরা বললেন জিয়াউর রহমানকে মেরে ফেলতে হবে। তারা বলল জিয়াউর রহমানকে মারার রাস্তা কি? ষোলো শহরে বাঙালিদের মাঝখানে যায় যদি পাকিস্তানিরা বলে জিয়াউর রহমান তুমি এখানে আসো, তোমাকে আমরা মারিয়া ফেলিব, এটা কি সম্ভব? তাহলে জিয়াউর রহমানকে তার সৈনিকদের থেকে বিচ্যুত করতে হবে। আপনারা কি গল্পটা ফলো করতে পারছেন? মনে করেন আপনারা থাকেন এইখানে, এই যে এই প্রীতম জামান টাওয়ার এলাকায়, এই কালভার্ট এলাকায়, বিজয়নগর এলাকায়, এখানেই অষ্টম বেঙ্গল আছে। এখানে জিয়াউর রহমানকে মারতে কেউ পারবে? পারবে না। তাহলে গন্ডগোল হচ্ছে আরেকটা জায়গায়, মনে করেন মহাখালী বাস টার্মিনাল। জিয়াউর রহমানকে বলা হলো মহাখালী বাস টার্মিনালে গন্ডগোল হচ্ছে, তুমি ওইখানে যাও। তো বললো আমি তাহলে আমার অষ্টম বেঙ্গলের সৈনিকদের নিয়ে যাই। বলে না না, সৈনিক নিতে হবে না, তুমি একলা গেলেই হবে, তোমাকে দেখলেই ওরা ঠান্ডা হয়ে যাবে।
এটা মানে মহাখালী বাস টার্মিনাল দিয়ে আপনাদেরকে বুঝাইলাম চট্টগ্রাম বন্দর। এখন আওয়ামী লীগ বলে যে জিয়াউর রহমান ছিল পাকিস্তানিদের অনুগত, সেই জন্য সে চট্টগ্রাম বন্দরের সোয়াত জাহাজের থেকে অস্ত্র নামানোর জন্য যাইতেছিল। আর আসলটা হলো জিয়াউর রহমানকে মারার জন্য পাকিস্তান সেনাবাহিনী তাকে ষোলো শহর থেকে বিচ্যুত করে চট্টগ্রাম বন্দরের দিকে পাঠাচ্ছিল, কারণ ওখানে গেলে তাকে হত্যা করা খুব সহজ হবে, তাহলে অষ্টম বেঙ্গল নেতাবিহীন হয়ে যাবে। এই পরিস্থিতিতে জিয়াউর রহমান তখনও বলতে পারছেন না, বাঙালি সবাই বলল তুমি এক্ষুনি রিভোল্ট করো না, দাঁড়াও, আর দু চার ঘন্টা লাগতে পারে। তাহলে কী করবো? বলে আপনি রওনা দেন, পথের থেকে আপনাকে আমরা হাইজেক করব। উনি রওনা দিলেন। অর্ধেক পথ যাওয়ার পর চৌধুরী খালেকুজ্জামান এবং অন্যান্য অফিসারদের পরিকল্পনায় তাকে পথের থেকে ফেরত নিয়ে আসা হইল। তাকে যারা পাহারা দিচ্ছিল পাঞ্জাবি সৈনিক, তাদেরকে কাবু করে তাদের অস্ত্রটা হাতে নিয়ে জিয়াউর রহমান মুক্ত হয়ে চলে আসলেন। পাকিস্তানিরা মনে করলো জিয়াউর রহমান যাচ্ছে মহাখালী বাস টার্মিনাল অর্থাৎ চট্টগ্রাম বন্দরে, আধা ঘন্টা পরে কেল্লা ফতে, জিয়াউর রহমান ফিনিশ। আসলে কিন্তু পথের মধ্যখান থেকে জিয়াউর রহমানকে বাঙালিরা ফেরত নিয়ে আসলো। সেই জিয়াউর রহমান ক্যান্টনমেন্টের ভিতরে গেল, জায়গা তার উপরওয়ালা কর্নেল আব্দুর রশিদ জাঞ্জুয়ার বাসার বেল টিপল। আব্দুর রশিদ জাঞ্জুয়া সালোয়ার পাঞ্জাবি পইরা, সালোয়ার কামিজ পইরা হাসতে হাসতে দরজা খুললো, বলতে কোনো মেহমান এসছে। জিয়াউর রহমানকে দেখে ওয়া জিয়া এরকম করে উঠলো, কারণ সে তো বুথ দেখছে, তার ঘড়ি বলতেছে জিয়াউর রহমান এখন মরে যাওয়ার কথা, আর সেই জিয়া তার দরজার সামনে। সেই জিয়াউর রহমান তার অধিনায়ককে বন্দি করে ষোলো শহর আইনা রেখে দিল, কোনো একজন সৈনিক তাকে মেরে ফেলল। সেই জিয়াউর রহমান রাত বারোটার সময় দশ মিনিট পরে ঘোষণা করলেন আমরা বিদ্রোহ করলাম, আমরা ইংরেজিতে বলি we revolt. যখন তিনি চট্টগ্রাম শহরে যুদ্ধ করে কালুরঘাট ব্রিজ পার হয়ে গেলেন ওই পারে, তখন সবাই বলল যে আমরা যে যুদ্ধ শুরু করলাম এটা তো পৃথিবীর লোক জানে না, পাকিস্তানিদের রেডিও, পাকিস্তানিদের টিভি, পাকিস্তানিদের পত্রিকা তার পৃথিবীর লোককে জানাবে না যে বাঙালি মুক্তিযুদ্ধ শুরু করেছে, জানাবে? জানাবে না। তাহলে কি করতে হবে? বলে আমাদের মুক্তিযুদ্ধের ঘোষণা, আমাদের স্বাধীনতার ঘোষণা আমাদেরকে দিতে হবে। মেহরবানি করে খেয়াল করুন, আপনারা যারা ছোট এখানে আছেন, মেহরবানি করে খেয়াল করুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো একটা বিষয় আমি বেশি জানবো না আপনারা বেশি জানবেন? ছাত্ররা বেশি জানবে। তাহলে আপনাদের পক্ষ থেকে যদি একটা বক্তব্য আসে ছাত্রদের ওখানে কি হয়েছে, কোন হলে মারামারি হয়েছে, কেন হয়েছে, এটা বেশি বিশ্বাসযোগ্য হবে। ঠিক তদ্রূপ কেন পাকিস্তান সেনাবাহিনীর বাঙালি অফিসার সৈনিকেরা বিদ্রোহ করলো, কি চায়, এটা তাহলে বাঙালি একজন অফিসার যদি বলে এটাই বেশি বিশ্বাসযোগ্য হবে পৃথিবীর কাছে।
ঠিক।
তার জন্যে জিয়াউর রহমান মহোদয় সিদ্ধান্ত নিলেন আমরা স্বাধীনতার ঘোষণা প্রকাশ্য বেতারে দিব। একটা ছোট্ট কথা আপনাদেরকে জানায় রাখি, বাংলাদেশ সেনাবাহিনী বলেন, পৃথিবীর যে কোনো সেনাবাহিনী বলেন, এটা যে পরিচালিত হয় একটা আইন দিয়ে, এটাকে বলা হয় আর্মি অ্যাক্ট। এসিটি অ্যাক্ট মানে আইন, মাদক নিয়ন্ত্রণ আইন মানে ড্রাগ কন্ট্রোল অ্যাক্ট। আমাদের আর্মি অ্যাক্টে আছে, যদি কোনো ব্যক্তি সরকার বা রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে তাহার জন্য সর্বনিম্ন শাস্তি, সর্বনিম্ন মৃত্যুদণ্ড। উচ্চতা কোনটা লেখে নাই। তাহলে সেখানে আমরা সবাই বিদ্রোহ করেছিলাম। এই বিদ্রোহ নামক শব্দটা সশস্ত্র ব্যক্তির জন্য প্রযোজ্য, যার হাতে অস্ত্র আছে। যার হাতে অস্ত্র নাই তার জন্য বিদ্রোহ শব্দটা প্রযোজ্য না। তাহলে একজন এমপি বা নির্বাচিত ব্যক্তি, সরকারি আমলা যদি বলে আমি সরকারি হুকুম শুনবো না, তাহলে হবে ডিসওবিডিয়েন্স অফ অর্ডার, বিদ্রোহ হবে না। তাহলে যারা বিদ্রোহ করেছিল সেই উনিশশো একাত্তরের মার্চে, তারা জেনে শুনেই করেছিল যে আমার এটার শাস্তি যদি বিচার হয় তাহলে মৃত্যুদণ্ড। সত্য কি মিথ্যা? সেখানে জিয়াউর রহমান সাহেব বললেন আমরা রেডিওতে ঘোষণা দিতে হবে। তিনি রেডিওতে যেয়ে বললেন সাতাশ তারিখ বিকালবেলা যে আমি মেজর জিয়াউর, ইংরেজিতে বলেছিলেন, মেজর জিয়াউর রহমান বাংলাদেশে স্বাধীনতা ঘোষণা করছি, আমরা মুক্তিযুদ্ধ শুরু করেছি, আমি নিজেকে প্রথম প্রভিশনাল গভর্নমেন্ট বা অস্থায়ী সরকারের সরকার প্রধান হিসাবে নিজেকে ঘোষণা করছি, পৃথিবীর নিকট আহ্বান রাখছি আপনারা আমাদেরকে স্বীকৃতি দিন এবং সাহায্য করুন। এটা কে বলেছেন? মেজর জিয়াউর রহমান। কোন তারিখে বলেছেন? কোন বেলায় বলেছেন? বিকালবেলা। এটা প্রচার হয়ে গেল। যে রেডিও স্টেশন থেকে বলেছেন সেটার নাম কালুরঘাট রেডিও স্টেশন। এই ঘোষণার পর যারা জ্ঞানী লোক, রাজনৈতিকভাবে আরও বেশি ম্যাচিওর, তারা বললেন যে ভাই জিয়াউর রহমান, আপনি যে ঘোষণাটা দিয়েছেন খুব সুন্দর হয়েছে, তবে এখানে যদি আমাদের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামটা জড়িত থাকে তাহলে বিশ্বব্যাপী এটার গ্রহণযোগ্যতা আরও বেড়ে যায়। কি বললেন? একবার নিজে নিজে বলেন তো কি বললেন? যে আপনার ঘোষণা সুন্দর হয়েছে, কিন্তু এখানে যদি আমাদের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম জড়িত থাকে তাহলে বিশ্বব্যাপী এটা গ্রহণযোগ্যতা বেড়ে যায়। তিনি বললেন খুব ভালো কথা, খুব সুন্দর প্রস্তাব, তাহলে এটা আমরা আবার দিব। তিনি কিন্তু একবারও বলেন নাই হ্যাঁ ওই নাম দিব কেন, আমি কি ছোট নাকি, এইসব বলেন নাই। তিনি তাৎক্ষণিক প্রস্তাবে সম্মত হয়ে বললেন চলুন। গিয়ে আবার ঘোষণা দিলেন, আমি আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি।
এটা কি উদারতার লক্ষণ নাকি কৃপণতার লক্ষণ? এটা কি সাহসের লক্ষণ না কাপুরুষতার লক্ষণ? আমরা এটাকে ভুল বুঝি। এখন এটা কি ঘোষক না ঘোষণাপত্র, এই বিতর্কে যাওয়াটা আমি এই মুহূর্তে মনে করি সমীচীন না। আজকে সাতই মার্চে আপনাদের প্রশ্নের উত্তরে আমার পক্ষ থেকে আমি এতটুকু বললাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি এই পরিশ্রম না করতেন, তার মুরব্বী মৌলানা আব্দুল হামিদ খান যদি পরিশ্রম না করতেন, তাহলে ছাব্বিশে মার্চে অষ্টম বেঙ্গল বিদ্রোহ করতো কিনা, দ্বিতীয় বেঙ্গল রেজিমেন্ট গাজীপুরে বিদ্রোহ করতো কিনা, এগুলো সবই প্রশ্ন। অর্থাৎ বিদ্রোহের জন্যে, স্বাধীনতার জন্যে প্রস্তুতি পর্ব তেইশ বছর বা আঠারো বছর বা পনেরো বছর দীর্ঘমেয়াদী ছিল। তারপর তার একটা পর্ব, নতুন পর্ব শুরু, যার নাম সশস্ত্র মুক্তিযুদ্ধ। আমি সশস্ত্র মুক্তিযুদ্ধের সৈনিক, আমি ওই তেইশ বছরের প্রস্তুতি পর্বের সৈনিক না। কিন্তু নুরি আলম সিদ্দিকী ভাই, তোফায়েল আহমদ ভাই, আসাম আব্দুর রব ভাই, ওনারা ওই তেইশ বছরের প্রস্তুতি পর্বের সৈনিক। ওনারা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেন নাই, যুদ্ধের সময় ওনারা সংগঠকের দায়িত্ব পালন করেছেন, সেটারও প্রয়োজন আছে। তাই মুক্তিযোদ্ধাদের মধ্যে যত বেশি বিভাজন কমানো যায় সেটাই ভালো। মুক্তিযোদ্ধাদেরকে বিতর্কিত না করে আমরা সবাই যদি একত্রিতভাবে দেশটাকে নিয়ে আগাতে পারি, এটা ভালো। আর আপনারা যারা তরুণ, বাইশ, চব্বিশ, সাতাইশ, উনত্রিশ বছর বয়স, আপনাদের নিকট আবেদন, একটা শব্দকে মাথার মধ্যে রাখবেন, দুইটা না বলবো, একতা। সবাই নেতা হতে পারবে না, কাউকে না কাউকে নেতা মানিয়ে নিতে হবে। সবাই যদি নেতা হইতে চায় তাহলে আগাইতে পারবে না কেউ। সিঁড়ি দিয়ে উঠতে পারে দুইটা মাত্র লোক, চারজন যদি সিঁড়ি দিয়ে উঠতে যায় তা সিঁড়িটা ভেঙে পড়ে যাবে। আর বাঙালি জাতির আবার একটা মহা বিরাট সুনাম আছে, বলবো কি, অধ্যক্ষের মধ্যে নাকি কোনো পাহারাদার নাই। বললো কেন? কয় এখান থেকে বাঙালি পালাইতে পারে না। তো কেন? কয় কোন পালাইতে গেলে আরে বাঙালির পিছিয়ে টেনে ফালাইয়া দেয়। তা আমরা সে বদনামটা গুছাইতে চাই, আমরা সুনাম আনতে চাই যে আমরা তরুণ, আমরা একতাবদ্ধ হয়ে চলতে পারি। তো বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান বাহাত্তর বছরের প্রবীণ ব্যক্তি হৃদয়টা আপনাদের সঙ্গে মিলাতে চায় তারুণ্যের সঙ্গে, যার জন্যে আমি আপনাদের কাছে আজকে লাল সবুজের পাঞ্জাবি পরে আসছি। আমার শ্রদ্ধাভাজন যত ব্যক্তি আছে তার মধ্যে সিরিয়াল নাম্বার ওয়ান টু থ্রিতে হলো ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। তিনি অস্ত্র নিয়ে যুদ্ধ করে নাই, কিন্তু আপনারা কি জানেন যে ব্যক্তি আজকে বাংলাদেশের সবচেয়ে বড় চিকিৎসক হতেন, এফসিপিএস পাস করতেন, এটা করতেন, ওটা করতেন, লন্ডনে থাকতেন, বিরাট বিরাট ডিগ্রি নিয়ে, সেই ব্যক্তি বললেন আমি এই ডিগ্রি চাই না, আমার দেশের মানুষ হত্যা করা হচ্ছে, আমি আমার দেশে ফেরত যাব। আমি জানি আমি জানি, আমি একজন চিকিৎসক, তিনি চিকিৎসক হিসাবেই মুক্তিযুদ্ধ শুরু করেন, তাই উনার অবদান আমার অবদান থেকে এক ইঞ্চি কম নয়। তবে হ্যাঁ, একটা বল পেন কলম দিবা? একটা বল পেন কলম দিবে? এটা না, যেটা টিপ দেয় এরকম, এটা টিপ দেওয়া কোনো বল পেন কলম আছে? টিপ দেয়, টিপ টিপ করে যে নাই। আচ্ছা, এটা একটা কলম তো, এই কলমটার একটা অংশ আছে দেখেন, এটা খাপ, খাপ দিয়ে আটকা রাখলে কিন্তু কলমটা আর লিখতে পারবে না, পারবে? আর কলমটার মধ্যে সবচেয়ে মূল্যবান অংশ কোনটা? শীষ। আর শীষের মধ্যে সবচেয়ে মূল্যবান অংশ কোনটা? আগা। এ বাকি সবাই হলো এই বডি, এই শীষকে পাহারা দিয়ে রাখছে, সত্য না মিথ্যা? আর আগাটা হচ্ছে রণাঙ্গনের মুক্তিযোদ্ধা। তারা বন্দুকটা নিয়ে সামনে দাঁড়ায় আছে, তারা গুলি করছে, গুলি খাচ্ছে, গুলি করছে, আর বাকি সমস্ত পৃথিবী তাদেরকে সাহায্য সহযোগিতা করে আগলায় রাখছে। মা তাদের ভাত দিচ্ছে, খালা তাদের ভাত দিচ্ছে, বোন তাদের আদর দিচ্ছে, বোন তাদের চিকিৎসা করছে, নৌকার মাঝি তাদের পারাপার করে দিচ্ছে, মন্দিরের পুরোহিত তাদের সাহায্য করছে, মসজিদের মুয়াজ্জিন তাকে সাহায্য করছে, কলেজের প্রফেসর সাহায্য করছে। একই সাথে এটাও বলে রাখতে হবে, যে কোনো সমাজে দুষ্ট প্রকৃতির লোক থাকে এবং তারা বিশ্বাসঘাতকতা করে। আমাদের উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধেও এইরকম এক দল লোক ছিল যারা আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। আমি সেই বিষয়ে যাব না, শুধু শব্দটা মনে মনে করাই দিলাম। আজকে পঞ্চাশ বছর পর কিন্তু আর ওরাও বেঁচে নাই, আর আমরা যে কজন বেঁচে আছি আমরাও যাওয়ার পথে। তাহলে আমাদের যা অর্জন, আমাদের যে অর্জন সেটা আপনাদের হাতে দিয়ে যেতে চাই। আমি আপনাদের নেতা নুরুকে এই রজনীগন্ধার ফুল দিয়ে উনিশে মার্চ বরণ করে বলবো, প্রবীণদের হাতের থেকে দায়িত্বটা তুমি নবীন তুলে নাও।